আসলে আমাকে মাঝে মাঝে নিজেকে খুব লাকি মনে হয়, কেন জানেন? আসলে আমি দেশ বিদেশের আমাদের যে বাংলাদেশের প্রবাসী ভাইদের এত ভালোবাসা পাচ্ছি, পেয়েছি এবং পেয়ে যাচ্ছি, এই জন্য নিজেকে খুব মাঝে মাঝে নিজেকে খুব লাকি মনে হয়। আমাদের আজকে একজন কাস্টমার আসছে ভাই, আপনি মানে কেউ বিশ্বাসই করতে পারবেন না, স্যার কিন্তু অস্ট্রেলিয়া থেকে আসছে, এখন বাংলাদেশে এসে সিমটা পর্যন্ত কিনে নাই, স্যার চলে আসছে। কারণ স্যার তো আসলে আমরা যেখানে যাই না কেন ঘুমাতে হয়, ঘুমানোর জন্য কিন্তু ভালো একটা বিছানা চাই। এই বিছানার জন্য স্যার কিন্তু আস্থা রাখছে ইটপ ম্যাট্রেসের উপর। তো আমি সম্মানিত আমাদের যে কাস্টমার উনাকে যদি বলি, একটু কিছু বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে প্রবাস জীবন তো আসলে যারা প্রবাসে থাকে শুধুমাত্র তারাই জানেন যে তাদের কিভাবে থাকতে হয়, চলতে হয়, ফিরতে হয়। তা আমরা বাংলাদেশে আসার পরে আসলে যে এখানে যারা থাকে সবকিছু অ্যারেঞ্জ করে দিলে পরেও আসলে রাতে ঘুমানোর জন্য যে জিনিসটা আসলে দরকার সেটা হচ্ছে প্রথম জিনিস হচ্ছে বিছানা, যেটা আসলে আমার নাই। আমি সরাসরি রাতে এসে ঘুমের থেকে উঠে অফিস কাজ সেরে এখানে চলে আসছি যাতে এটা নিয়ে আজকে পরিবার পরিজনে ঘুমাতে পারি। আর ওনাকে ভালো লাগে এই কারণেই যে উনি আসলে আমি ওনার যেটা ভিডিওগুলো হয় আমি দেখি, আমার ভালো লাগে। উনি আমাদের প্রবাসী যারা আছে সবাইকে রেসপেক্ট করেন এবং যারা যে ফ্যাসিলিটি ওনার কাছে চায় আমার মনে হয় যেটা উনি পায়। আমি এসে আসলে আমি কথা বলে এসেছি মাত্র, আমার কোনো সময় উনি লস করছেন না যে উনি তা এখনই চেয়েছি উনি এখনই দিচ্ছেন। আমার কাছে বিষয়টা ভালো লাগছে। আমি দাঁড়িয়ে আসলে নিজে দেখছি যে আমি সেই কোন প্রোডাক্টটা কিনছি বা কি করছি আর কি। আমার কাছে এটা ভালো লাগতেছে। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে, ধন্যবাদ।
আচ্ছা, স্যারকে অনেক ধন্যবাদ। আমাদের সম্মানিত কাস্টমার একদম সুদূর সেই অস্ট্রেলিয়া থেকে এসে কিন্তু নিজের পরিবারের জন্য, নিজের জন্য ম্যাট্রেসটা বানিয়ে নিচ্ছে। আমি স্যারকে বেশি ডিস্টার্ব করবো না, স্যারকে শুধু আমাদের ইটপ ম্যাট্রেসের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন। আপনারা দেশ কিংবা বিদেশ থেকে যে যেখান থেকে দেখেন না কেন ইটপ ম্যাট্রেসের সাথে থাকবেন। আর অরিজিনাল যদি ভালো ম্যাট্রেস নিতে চান সর্বনিম্ন দামে সর্বোচ্চ কোয়ালিটি, তাহলে ইটপ ম্যাট্রেসের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।